Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. মেয়েকে স্কুল থেকে মানে স্কুলে দিয়ে আসলাম, বাজে এখন সকাল সাড়ে আটটা। তো এখন যাচ্ছি হলো ঘরে, মা দোকান খুলে বসেছে, তো আমি গিয়ে আমার কাজগুলো সেরে তারপরে আসবো। এই যে জল, মা জল এনে রেখেছিল, জলটাকে নিয়ে যাচ্ছি ঘরে। ঘরে আসলাম সবে মাত্র, জানলাগুলো খোলা হয়নি, জানলাগুলো আগে খুলে দিই। জানলাগুলো খুলে দিলাম। বিছানা টিছানা সব তুলবো, বিছানা গুছাতে হবে, ওগুলো কাজ করবো। সাড়ে আটটা বাজে, ও চলো কাজগুলো সেরে নিই, না হলে আবার মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে। কাজগুলো সেরে নিয়ে আবার পরে আসছি।
তো এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আর এখানে কাপড়টা রাখলাম। তো তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি। তো মা একটা সবজি রান্না করেছে, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করেছে। আর এখানে আমি ডিমের ঝোলটা করছিলাম। তো মা ডিম সিদ্ধই করে রেখেছিল, তো ডিম সিদ্ধ করে মা দোকানে বসেছে। তো আমি ভাবলাম যে ডিমের ঝোলটা করে ফেলি, কারণ দোকানে যা একজনকে বসতেই হবে, আর দুজন নিয়ে মানে বসে লাভ হবে না। তো সেই জন্য ভাবলাম আমি ডিমের ঝোলটা করে তারপরে দোকানে যাব। তো ডিম সিদ্ধ করাই ছিল, একদমই ইজিভাবেই আর কি রান্না করেছি। এখানে আদা, পেঁয়াজ আর অল্প পেঁয়াজ আর লঙ্কা, রসুন এগুলো বেটে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আমি ফোড়নে দিয়েছি। তো দিয়ে এই দেখো আলু আর ডিমটা সিদ্ধই ছিল, তো একটুখানি ভেজে নিয়ে তারপরে মশলার সাথে ভালো করে কষিয়ে ডিমটা দিয়েও বেশ ভালো করে একদম কষিয়ে নেব। কষিয়ে তারপরে অল্প করে আর কি জল দেবো, খুব একটা বেশি ঝোল করব না, অল্প করেই আর কি ঝোল করব। তো এই দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এখানে এই যে মা দেখো সজনা ডাঁটাটা রান্না করেছে, এটা রান্না করেই মা তারপরে দোকানে গিয়েছে আর কি। তো ওটা করে রেখেছে, আর আমি এদিকে ডিমের ঝোলটা করে নিলাম। তো এই ছিল আর কি আজকের মেনু। তো এই দেখো হয়ে গেছে। আর এখানে আমি দুটো বাটির মধ্যে আমার শাশুড়ি মাকে তরকারি দিব বলে দুটো বাটিতে আলাদা আলাদা করে আমি বেড়ে নিচ্ছি। তো বেড়ে নিয়ে এখনই গিয়ে আর কি মাকে দিয়ে আসবো, দিয়ে তারপরে আমি দোকানে গিয়ে অল্প একটু কিছুক্ষণ বসবো, তারপরে আবার মেয়েকে আনতে যাব। তো এই দেখো আমি মাকে দিতে যাচ্ছিলাম, তো দিয়ে এসে তারপরে আমি দোকানে বসবো। তো চলো দেখতে থাকো।
তো তারপরে আমি সবজি দিয়ে চলে এসেছি। তো এখানে মা দোকানে চা বানাচ্ছিল, এক দুজন আর কি লোক ছিল জন্য চা বানাচ্ছিল, আর আমিও একটুখানি চা খাবো, তো মা সেই জন্যই আর কি চাটা বানিয়ে দিচ্ছিল।
দোকান থেকে বাড়ি গিয়ে রেডি হলাম, মেয়েকে আনতে যাচ্ছি, সোয়া দশটা বাজে, তো এখন যাচ্ছি। চলো নিয়ে আসি, পরে কথা বলছি।
তো মেয়েকে নিয়ে বাড়িতে অনেকক্ষণ হলো চলে এসেছি, তারপরে ওকে খাইয়ে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমিও অল্প একটু খাওয়া দাওয়া করে তারপরে স্নান করে এই দেখো সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি আমাদের গাছের ফুল দিয়ে। তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা গেছিলাম একটা বাড়িতে। এটা হলো আমাদের বাড়িতে ভাড়া থাকে একটা দাদা আর দিদি, ও ওদের আর কি বাড়িতে গিয়েছিলাম, ওই দিদির বাপের বাড়িতে। কারণ দিদির হাজব্যান্ডের আর কি মানে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো এই দেখো পায়ে ব্যান্ডেজ করা, মানে পাটা ভেঙে গেছে, তারপরে পায়ের কেনি আঙ্গুলটাও আর কি কাটা পড়েছে, ওটা বাদ দিতে হয়েছে। আর পায়ে একদম দু তিন টুকরো হয়ে গেছিলো, তো সেটার অপারেশন হয়েছে আর ছুটি হয়ে এখন আর কি শ্বশুরবাড়িতেই আছে। তো আমরা দেখতে গিয়েছিলাম সবাই মিলে, মানে অনেক দিন থেকেই যাবো যাবো, তো সেদিন আর কি হঠাৎ করেই সবাই মিলে গেলাম। তো আমরা ফল, মিষ্টি, খেজুর, হরলিক্স তো এইসব কিছুই নিয়ে গেছিলাম দাদার জন্য। আর ওখানে গিয়ে আর কি ওই দিদি আমাদেরকে ওদের বাড়ির খাঁটি গরুর দুধের চা বানিয়ে খাইয়েছে। তো তারপরে সব কিছু আর ভিডিও করা হয়নি। তো যাই হোক যাই হোক আমরা চাটা খেয়ে এই যে দেখো ওদের বাড়ির পরিবেশটা কিন্তু বেশ সুন্দর, চারপাশটা একদম গ্রাম্য পরিবেশ, এখানে অনেক ছাগল গরু সব কিছুই আছে ওদের বাড়িতে। আর একদমই রেল লাইনের পাশে বাড়ি, সবসময় ট্রেন এদিক দিয়ে যাতায়াত করে আর কি, মানে সারাদিনে তিন চারবার ট্রেন যায় আসে। তো বাচ্চাগুলো বেশ আনন্দ পাচ্ছিলো এখানে এসে, আর বারবারই ওরা ট্রেন লাইনের ধারে গিয়ে ট্রেন আসবে কখন সেটার জন্য ওয়েট করছিল। তো মানে এর এক্ষুনি ট্রেন ঢুকবে বিকেলের ট্রেনটা, তো আমরা দাঁড়িয়ে আর কি ওয়েট করছিলাম। এই দেখো ওরা খেলছিল, নাচ করছিল, গান করছিল, যার যা মন চাচ্ছিল সে তাই করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই ট্রেনের জন্যেই আমরা ওয়েট করছিলাম।
হ্যাঁ, এটা দিয়ে আসবে না পরেরটা দিয়ে? ও সামনেরটা তাহলে তোরা আরো এদিকে আয়। বেশি সামনের থেকে দেখা যায় না, বেশি সামনে দেখা যায় না, ওই বারান্দার থেকে ভালো দেখতাম,
না ওইদিকেরটা নেই, এইটা দিয়ে যাবে। চলে আসো, সামনে থেকে দেখা যাবে না, আসো।
দূরের থেকে ভালো দেখবি। আয়, এত সামনে ভয় পাবি তোরা।
তো এই যে ট্রেন চলে গেল আমাদের একদম সামনে দিয়ে। তো তারপরেই আমরা এটা দেখে বাড়ি চলে যাই। তো আজকের ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট দিন একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, বাই বাই।